ভাবছিলাম বাবলুটার কথা, ও থাকলে এতটা অসুস্থ হতাম না।
আর চিন্তা নেই, এখন থেকে আমরা আপনার খোঁজ খবর রাখবো। বাবলু নেই তো কি হয়েছে, আমরা তো আছি।
হ্যাঁ বাবা, তোমরা আজ আমার নিজের সন্তানের কাজ করলে। এখন আমি সুস্থ, কাল থেকে ঝালমুড়ি নিয়ে বসবো।
আমাদের আরেকটি কাজ আছে কাকিমা, আপনাকে আমরা একটা ছোট দোকান তৈরি করে দিতে চাই। তাহলে এই বর্ষায় আপনাকে ভিজে ঝালমুড়ি বিক্রি করতে হবে না।
দোকান তৈরি করলে যে অনেক টাকা লাগবে বাবা, এই মুহূর্তে এত টাকা তো নেই আমার কাছে।
সে নিয়ে ভাববেন না, আমাদের প্রত্যেকের কিছু জমানো টাকা আছে, সেগুলো দিয়ে কাজ চালাবো।
বেশ, তাই করো, তবে একটা শর্ত, টাকাগুলো কিন্তু তোমাদের ফেরত নিতে হবে। সে দিবেন খুন, দোকান দিয়ে বসলে অনেক ক্রেতা আসবে, তখন কদিনেই এসব টাকা তুলে ফেলতে পারবেন। ঠিক আছে মা, এবার তোমরা বাড়ি যাও। আজ সারাদিন অনেক কষ্ট করেছো, ডাক্তার বলেছে কাল আমাকে ছুটি দিয়ে দিবে।
ঠিক আছে কাকিমা, কালকে তবে সকালে এসে আপনাকে নিয়ে যাব।
দোকানটা পছন্দ হয়েছে কাকিমা? আপনি একা মানুষ, তাই ছোট করে বানিয়েছি।
খুব সুন্দর হয়েছে বাবা, দোকানের নামটা আরো সুন্দর। এটা আমি দিয়েছি, কাকিমায়ের ঝালমুড়ির দোকান। এখানকার সবাই আপনাকে এই নামেই চেনে। বেশ বেশ, তা আজ থেকেই ঝালমুড়ি বিক্রি শুরু করি, কি বলো?
তা আপনার ইচ্ছে, তবে শুরুর দিনে আমাদের কিন্তু বিনামূল্যে ঝালমুড়ি খাওয়াতে হবে।
সে খাও বাবা, শুধু তোমরাই নও, আজ স্কুলে সকল ছেলে মেয়েদের ফ্রিতে খাওয়াবো। চলুন তবে আপনার সবকিছু গুছিয়ে দিই, একা মানুষ এত সব পারবেন না। তাই তো মা, তোমরা আছো বলেই তো এত দূর আসতে পেরেছি, না হলে প্রথম দিনেই ব্যবসা গুটিয়ে চলে যেতে হতো।
আমরা সব সময় থাকবো কাকিমা, অন্তত বাবলু না আসা অবধি আছি। হ্যাঁ গো কাকিমা, তোমার ঝালমুড়িটা আজকে বেশ মজার হয়েছে, মনে হচ্ছে আরও কয়েক ঠোঙা খেয়ে ফেলি।
খাও বাবা, যত খুশি খাও, মুড়ি আছে অনেক। আজ আমি নিজের হাতে মুড়ি ভেজেছি। এতক্ষণে বুঝেছি কেন তোমার ঝালমুড়ি এত মজা, নিজেই সবকিছু জোগাড় করো বুঝি? হ্যাঁ মা, যা যা লাগে সব নিজের হাতে করি, বাইরের জিনিস তেমন লাগে না।
ও বৌমা, ও বৌমা, আছো দোকানে?
মোড়ল মশাই দেখছি, তা হঠাৎ আমার দোকানে?
তোমার ঝালমুড়ি খেতে আসলাম।
আসুন আসুন মোড়ল মশাই, বসুন এখানে। এই নিন ঝালমুড়ি।
বাহ, খেতে বেশ হয়েছে। তা বিক্রি বাটা কেমন হয় বৌমা?
ভালোই হয়, মাঝে মধ্যে এমন হয় যে একা হাতে সামলাতে পারি না।
তাহলে তো বাবলুকে এখানে নিয়ে আসা উচিত, তোমার কাজে সাহায্য হবে।
না মোড়ল মশাই, আমি বাবলুকে এ কাজে লাগাবো না, ওকে আমি স্কুলে পড়াবো।
বেশ বেশ, খুব ভালো সিদ্ধান্ত নিয়েছো। ওকে স্কুলে দেওয়াটাই উচিত কাজ হবে। কথায় আছে, আজকের শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ। আমি কালকেই বাবলুকে নিয়ে আসব। তোমার ছেলে তোমার কাছেই থাকুক মা।
ঠিক আছে মোড়ল মশাই, আপনার বাকি টাকাগুলো আমি ফিরিয়ে দিব। ওর তো এক বছর পূর্ণ হয়নি।
সে দিতে হবে না, বাবলু ভালো ছেলে, সে কদিনই অনেক কাজ করেছে। আহ, তবে আমি এখন উঠি, আজকের মতো আমাদের গল্প এখানেই শেষ।
আরে হ্যাঁ, এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, হ্যাঁ।